আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্যস্ত জীবন থেকে ছুটি নিয়ে একদিনের জন্য ঘুরে আসুন প্রকৃতির কাছাকাছি। জলের উপর বসে প্রিয়জনকে নিয়ে খাবার আর আড্ডার এক অসাধারণ জায়গা JolBilash food and party centre. এই ভিডিওতে আমরা ঘুরে দেখাবো পুরো রেস্টুরেন্টটি এবং জানাবো এখানকার পরিবেশ ও অভিজ্ঞতা সম্পর্কে। মন ভালো করার জন্য বা প্রিয়জনের সাথে একান্তে কিছুটা সুন্দর সময় কাটানোর জন্য আমরা প্রায়ই মনোরম কোনো জায়গা খুঁজে থাকি। কেমন হয় যদি জলের উপরে বসে কফি বা পছন্দের খাবারের চুমুক দেওয়া যায়? আজকে আমি আপনাদেরকে এমনই এক স্নিগ্ধ ও শান্ত পরিবেশে নিয়ে যাব, যেখানে জলের ছোঁয়া আর প্রকৃতির স্নিগ্ধতা আপনাকে মুগ্ধ করবেই। ঢাকার কোলাহল থেকে বেশি দূরে নয়, মাওনার কাছেই অবস্থিত এই JolBilash food and party centre. চলুন এর ভিতরটা ঘুরে দেখা যাক আর আবিষ্কার করি আমাদের জন্য কি অপেক্ষা করছে। ভিতরে ঢোকার সাথে সাথেই এই কাঠের সেতুগুলো আপনার মন ভালো করে দেবে। দুপাশে শান্ত লেকের জল আর সামনে ভাসমান ছোট ছোট কটেজ। এখানকার পরিবেশটাই এমন যা আপনাকে শহরের ক্লান্তি ভুলিয়ে দেবে। এই সেতু ধরে এগিয়ে যাওয়ার অনুভূতিটাই অসাধারণ। এখানে বসার জন্য জলের উপরে তৈরি করা হয়েছে দারুণ সব কটেজ। আপনি আপনার পরিবার বা বন্ধুদের নিয়ে একেবারেই একটি ব্যক্তিগত জায়গায় বসে সময় কাটাতে পারবেন। এখানকার বসার ব্যবস্থাগুলো বেশ খোলামেলা, চারদিকে শুধু জল আর জল। জলের ঠিক উপরেই বসে প্রিয়জনের সাথে গল্প করা আর খাবার খাওয়ার অনুভূতিটা সত্যি অন্যরকম। এই কটেজের সামনে এসে আমি একটু অবাক হয়েছি। এই কটেজটা হচ্ছে যে যারা নামাজ পড়ে তাদের নামাজের জায়গা। আপনি আপনার নামাজের সময় এখানে নামাজও পড়ে নিতে পারবেন। শুধু দিনের বেলায় নয়, বিকেলের পর সন্ধ্যায় এখানকার পরিবেশ আরও মায়াবী হয়ে ওঠে। লাইটের আলো যখন জলের উপরে পড়ে তখন এক চমৎকার দৃশ্য তৈরি হয়। পরিবার পরিজন নিয়ে এই বিকেল কাটানোর জন্য অথবা ছোটখাটো পার্টি বা গেট টুগেদার আয়োজনের জন্য এটি একটি দারুণ জায়গা। তাহলে আর দেরি কেন? সুযোগ পেলেই একদিন ঘুরে আসুন জলবিলাস থেকে আর জলের উপর ভেসে থাকার এই দারুণ অভিজ্ঞতাটি নিয়ে যান।
ভাই, এটা কতক্ষণ ওপেন থাকে? এটা
রাত দশটা।
সকাল কটা থেকে শুরু হয়?
সকাল দশটা থেকে রাত দশটা।
সকাল দশটা থেকে রাত দশটা।
সকাল সাড়ে দশটা।
আচ্ছা, মেনু কার্ড এই একটাই?
না না, মেনু কার্ড আছে। মেইন মেনু কার্ড যে ওইটা, এটা হচ্ছে নর্মাল অল্প কিছু আইটেম।
একটু একটু দেখবো, অর্ডারও করবো। সবগুলো কি অ্যাভেলেবেল?
ম্যাক্সিমাম অ্যাভেলেবল আছে। কি করবে?
একটা কোল্ড কফি আমাকে দিন তো। তাদের মেনু কার্ড দেখে আমি একটা কোল্ড কফি অর্ডার করেছিলাম। আবারও ভালো লেগেছে, টেস্ট বেশ দারুণ ছিল। যদিও এর ডেকোরটা আরও সুন্দর হতে পারতো। বেশ দারুণ, ভালো লেগেছে। প্রিয় ভিউয়ার্স, যেভাবে এই জলবিলাস রেস্টুরেন্টে আসবেন, ঢাকা টু ময়মনসিংহ রোডে গাজীপুরে এসে মাওনায় নামবেন। মাওনায় নেমে এসে ওয়াবদা আসবেন। ওয়াবদা থেকে বর্মি রোডে মাত্র দুশো মিটার দূরেই কাঙ্ক্ষিত JolBilash restaurant and party centre. ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এমন আরও সুন্দর জায়গা খোঁজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পেজটি ফলো করুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো গল্পের সাথে। ধন্যবাদ।